আসসালামু আলাইকুম, welcome to my channel শুরু থেকে Spoken English. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে সম্ভাষণ ও বিদায় জানাবেন ইংরেজিতে, কিভাবে আপনারা যে কোনো ব্যক্তির সাথে আপনারা এই সেন্টেন্সগুলো ব্যবহার করতে পারেন। এই সেন্টেন্সগুলো শেখার পরে আপনারা যে কোনো ব্যক্তির সাথে বিদায় জানানোর ইংরেজি বলতে পারবেন এবং সম্ভাষণ জানানোর ইংরেজিগুলো বলতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। আচ্ছা, আমরা যখন সকালবেলা কোনো কোনো ব্যক্তির সাথে দেখা হবে তখন আপনি বলতে পারেন গুড মর্নিং। গুড মর্নিং এর অর্থ হলো সুপ্রভাত। গুড মর্নিং এর অর্থ হলো সুপ্রভাত। আপনারা এটা বলতে পারেন। যখন কোনো ব্যক্তির সাথে মানে দুপুরে দেখা হবে তাহলে তখন আপনি বলতে পারেন গুড আফটারনুন। গুড আফটারনুন এর অর্থ হলো শুভ অপরাহ্ন। গুড আফটারনুন এর অর্থ হলো শুভ অপরাহ্ন। আপনারা এই সেন্টেন্সটা তখনই বলবেন যখন দুপুর হবে, ঠিক আছে? যখন কোনো ব্যক্তির সাথে আপনার সন্ধ্যার সময় দেখা হবে তখন আপনি বলবেন শুভ সন্ধ্যা। কি বলবেন? শুভ সন্ধ্যা। এর ইংরেজি হবে গুড ইভিনিং। এর ইংরেজিটা হবে গুড ইভিনিং। সো তারপর আপনি তাকে বলতে পারেন যে hello how are you. Hello how are you এর অর্থ হলো হ্যালো তুমি কেমন আছো। হ্যালো how are you এর অর্থ হলো তুমি কেমন আছো। তারপর আপনারা বলতে পারেন hey nice to see you এর অর্থ হলো ওহে তোমাকে দেখে ভালো লাগলো। ঠিক আছে, আপনি এই সেন্টেন্সগুলো বলতে পারেন। ঠিক আছে, তারপর আপনি এটাও বলতে পারেন যখন কোনো একটা ব্যক্তি আপনার কাছে আসলো তখন আপনি বলবেন welcome. Welcome এর অর্থ হলো স্বাগতম। Welcome এর অর্থ হলো স্বাগতম। আপনি এটা বলতে পারেন। সম্ভাষণ জানানোর সময় এই সেন্টেন্সগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তারপর হলো আমরা যখন কাউকে বিদায় জানাবো তখন আমরা কি বলতে পারি যে গুড বাই। গুড বাই এর অর্থ হলো বিদায়, এটা বলতে পারেন। তারপর আপনি এটা বলতে পারেন see you later. See you later এর অর্থ হলো পরে দেখা হবে। সি you later এর অর্থ হলো পরে দেখা হবে, এটা আপনারা বলতে পারেন। ঠিক আছে, আমি এটা মার্ক করে দিচ্ছি যেন আপনারা বুঝতে সুবিধা হয়। ঠিক আছে, টেক কেয়ার। টেক কেয়ার এর অর্থ হলো নিজের খেয়াল রেখো। মানে আপনার বাসা থেকে সে ফিরে যাচ্ছে বা তার বাসায় ফিরে যাচ্ছে তখন আপনি বলতে পারেন টেক কেয়ার, নিজের খেয়াল রেখো। ঠিক আছে, এটা আপনারা বলতে পারেন। ওকে, তারপর আপনি বলতে পারেন have a nice day. Have a nice day এর অর্থ হলো সুন্দর একটি দিন কাটাও। সুন্দর একটি দিন কাটাও। এটা সে কোথাও ঘুরতে যাচ্ছে বা কোনো ট্রাভেলে যাচ্ছে তখন আপনি এটা তাকে বলতে পারেন। ঠিক আছে, সে আপনার বাসা থেকে চলে যাচ্ছে তাকে আবার বলতে পারেন যে সি you soon, শীঘ্রই দেখা হবে। সি you soon, শীঘ্রই দেখা হবে, এর অর্থ হলো শীঘ্রই দেখা হবে। ওকে, তারপর আপনার কথাবার্তা শেষ, তখন আপনি বলতে পারেন যে এখন বিদায়। আমরা বলি না এখন বিদায়, যে বাই ফর now, এর অর্থ হলো এখন বিদায়। আমরা এই কথাটা বলতে পারি। এখন সে কোথাও যাচ্ছে, কোনো একটা ট্রাভেলে যাচ্ছে, ফর এক্সাম্পল কোনো একটা ব্যক্তি আপনার আপনার থেকে বিদায় নিচ্ছে যে সে যা সাজেক যাচ্ছে, তখন আপনি বলতে পারেন যে সেফ জার্নি, এর অর্থ হলো নিরাপদে যাত্রা করো, এর অর্থ হলো নিরাপদে যাত্রা করো। আশা করি আপনারা এই সেন্টেন্সগুলো শেখার পরে আপনাদের যে সম্ভাষণ জানানো এবং বিদায় জানানোর যে সেন্টেন্সগুলো আপনারা বলতে পারবেন বলতে পারেন। তো
কিস্তি শেষ।
এই সেন্টেন্সগুলো আপনাদের ইংরেজিতে কথা বলার সময় সবসময় কাজে লাগবে। সো আশা করি সবাই এগুলো প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস না করলে কখনো ইংরেজিতে কথা বলতে পারবেন না। খুবই গুরুত্বপূর্ণ সেন্টেন্সগুলো। ইনশাল্লাহ এখন থেকে আমার এই চ্যানেলে সবসময় প্রতিনিয়ত ভিডিও আসবে। আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।